বন্ধুরা, শ্রী রাধারানীর জন্মকাহিনী এতটাই অলৌকিক যে আজও তা শোনার পর ভক্তদের চোখে জল আসে। তো চলুন শুনে নেওয়া যাক কি সেই অলৌকিক কাহিনী। বৃন্দাবনের বরসনা গ্রামে ভক্তদের ঘরে যখন আনন্দের জোয়ার, ঠিক সেই সময়ের কথা। শাস্ত্র মতে বৃন্দাবনের রাজা বৃষভানু ও রানী কীর্তিদার প্রার্থনা ও তপস্যার ফলস্বরূপ জন্ম নেন শ্রী রাধারানী। কথিত আছে, শ্রী রাধারানীর জন্ম হয়েছিল ভোরবেলায় একটি পদ্মফুলের ওপরে, যেন দেবলোক থেকে সরাসরি নেমে এসেছেন প্রেম ও ভক্তির দেবী। আরও আশ্চর্য যে জন্মের কয়েক বছর পর পর্যন্ত রাধারানীর চোখ ছিল বন্ধ, যেন তিনি শুধু ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ার অপেক্ষায় ছিলেন। শাস্ত্রে এও বলা হয়েছে, রাধাকৃষ্ণের শক্তির প্রতিফলন তার অর্ধাংশ। তাই রাধার জন্মকে শুধু এক জন্ম নয়, বরং কৃষ্ণপ্রেমের চিরন্তন প্রতিষ্ঠা হিসাবে দেখা হয়। রাধে রাধে।